এক নজরে আজকের খবরের কাগজগুলোর প্রধান প্রধান শিরোনাম। প্রথম আলো, ছাত্রত্ব শেষ, তবু হলে থাকছেন নেতারা। দ্বিতীয় দফায়ও আশাবাদী হতে পারছে না বিজেপি। বাংলাদেশ প্রতিদিন, ওয়াশিংটন, বার্লিন, দুবাই নিয়ে উৎকণ্ঠা। উপজেলা ভোটে অংশগ্রহণকারীদের বিরুদ্ধে কঠোর অবস্থান, বিএনপি থেকে ৭-৩ জন বহিষ্কার। নির্দেশ অমান্যকারীদের বিরুদ্ধে কী হবে ৩০ এপ্রিল, দৃষ্টি সবার গণভবনে। ইত্তেফাক, ভোটার নয়, প্রশাসনকে গুরুত্ব দিচ্ছেন প্রার্থীরা। কালের কণ্ঠ, কঠোর বিএনপি, ৭৩ প্রার্থী বহিষ্কার। বহিষ্কারের পথে হাঁটছে না আওয়ামী লীগ। পর্যটনের মেয়াদোত্তীর্ণ ৫ প্রকল্প ঢুকছে। যুগান্তর, জুনেই আইএমএফের শর্ত বাস্তবায়ন, ব্যাংকের দুর্দশাগ্রস্ত সম্পদ প্রকাশ করতে হবে। আমার সংবাদ, দেশে টানা তাপপ্রবাহ, ভাঙল ৭৬ বছরের রেকর্ড। বাংলাদেশে চিকিৎসা সুবিধায় থাই বিনিয়োগ চান প্রধানমন্ত্রী। সমকাল, তাপপ্রবাহে দুর্দিনে শ্রমজীবী মানুষ, রেকর্ড ভাঙল ৭৬ বছরের। উপজেলা নির্বাচন ঘিরে আওয়ামী লীগের কোন্দল চরমে। দৈনিক সংগ্রাম, টানা তাপপ্রবাহে ৭৬ বছরের রেকর্ড ভঙ্গ। সীমান্তে বাংলাদেশি হত্যা বন্ধ হচ্ছে না। হাইকোর্টের রায় প্রকাশ, রাষ্ট্রধর্ম ইসলাম সংবিধান বিরোধী নয়। মানব জমিন, ভর্তুকি কমানোর পরামর্শ আইএমএফর, বিদ্যুৎ গ্যাস সারের দাম কি বাড়ছে? তাপপ্রবাহের প্রভাব কৃষিতে। যেভাবে বিক্রি হতো জাল সনদ। আমাদের সময়, দিশাহারা খামারিরা, আগুন ঝরাচ্ছে এপ্রিল। বণিক বার্তা, অর্থবছরের তৃতীয় প্রান্তিকেও স্রোতগতি অর্থনীতিতে। দক্ষিণ পূর্ব এশিয়ার সঙ্গে ঘনিষ্ঠতা বাড়াতে চায় বাংলাদেশ। ভোরের কাগজ, দীর্ঘতম তাপপ্রবাহের রেকর্ড। চাপা আতঙ্ক, উত্তেজনায় মধুমতি তীরের পঞ্চপল্লী। বাংলাদেশের শ্রমবাজার খুলতে যাচ্ছে ৬ দেশে। যায় দিন, রেকর্ড ভাঙা তাপপ্রবাহে হাঁসফাঁস জনজীবন। বাংলাদেশে চিকিৎসা খাতে থাই বিনিয়োগ চান প্রধানমন্ত্রী। শিশু পর্নোগ্রাফির তদন্তে ইন্টারপোল। ইনকিলাব, দীর্ঘ খরায় কৃষিখাতে সর্বনাশ, ক্ষতি ২,০০০ কোটি টাকা। ঝলসে যাচ্ছে ফল ফসল। উপজেলা নির্বাচন খেলছেন মন্ত্রী এমপিরাই। দৈনিক কালবেলা, জোড়াতালির কারিগরি শিক্ষা, ভূমির ঘুরপাকে ২৩ জেলায় পলিটেকনিক ইনস্টিটিউট। ময়লার গাড়িতে দীর্ঘ হচ্ছে লাশের মিছিল। আজকের পত্রিকা, তাপপ্রবাহে ৭৬ বছরের কেড। উপজেলা পরিষদ নির্বাচন, সংঘাত নিয়ে সতর্ক আওয়ামী লীগ, প্রার্থিতা নিয়ে কঠোর অবস্থানে বিএনপি। ভোরের পাতা, ঢাকা ব্যাংকক সহযোগিতা জোরদার, দ্বিপক্ষীয় ৫ নথিতে সই। জ্বালানি সংকটে আটকা বিদ্যুৎ উৎপাদন।
দেশ রূপান্তর। মামলা চাঞ্চল্যকর, বিচার মন্থর। ভোট ফেলে ব্যস্ততা প্রত্যাহারে। আলোকিত বাংলাদেশ। বাংলাদেশ থাই পারস্পরিক সহযোগিতার নতুন দিগন্ত উন্মোচন। তীব্র তাপপ্রবাহে ক্লাসে সন্তান পাঠানোর ঝুঁকি নেয়া কি সম্ভব? কর্মসূচি নিয়ে জাপায় উত্তেজনা। সময়ের আলো। তলানিতে বিএনপির দলীয় শৃঙ্খলা। থাইল্যান্ডের সঙ্গে ৫ সমঝোতা ও চুক্তি। শেয়ারবাজারে কাজে লাগছে কোনো দাওয়াই। নারায়ণগঞ্জের ৭ খুন মামলা, ৫ বছর ঝুলে আছে শুনানি। খোলা কাগজ। ভোট বর্জনে জনসমর্থন করতে চায় বিএনপি। রেকর্ড ভাঙা গরম।